বাড়িতে বসে কিভাবে টাকা ইনকাম করা যায় সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। মধ্যবিত্ত পরিবারের বউ হয়েও আমি কিভাবে ঘরে বসে হাজার হাজার টাকা ইনকাম করি সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে আর অবশ্যই উপকারে আসবে। আমরা হাউসওয়াইফরা চাইলেই কিন্তু সত্যি অনেক টাকা ইনকাম করতে পারি, শুধুমাত্র একটু বুদ্ধি খাটিয়ে চলতে হবে। টাকা ইনকাম করাটা কিন্তু এখন অনেকটাই সহজ হয়ে গেছে। মোবাইলের মাধ্যমে কিন্তু এখন অনেকেই অনেক টাকা ইনকাম করছে। আমি কিভাবে ঘরে বসে হাজার হাজার টাকা ইনকাম করি তো সেটাই কিন্তু শেয়ার করব। তো ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, এদিকে হাজব্যান্ড কিছু ফল নিয়ে এসেছিল, তো সেগুলো কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে রাখছিলাম। আর ফল খেতে আমার আবির অনেক বেশি ভালোবাসে, তো সেজন্যই কিন্তু আনা হয়। তবে সব ফল খেতে ভালো লাগে আমারও, কিন্তু আপেল খেতে একেবারেই ভালো লাগে না। তো যাই হোক, আমার মতো কে কে আছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। টাকা ইনকাম করাটা কিন্তু এখন অনেকটাই সহজ হয়ে গেছে। এখন দেখবেন অনেকেই মোবাইলের মাধ্যমে হাজার হাজার টাকা ইনকাম করছে শুধুমাত্র ঘরে বসেই। একটু বুদ্ধি খাটিয়ে চলতে হবে, তাহলে কিন্তু আমরা সবাই হাউসওয়াইফরা সত্যি অনেক টাকা ইনকাম করতে পারি। বর্তমান সময়ে নিজে ইনকাম করাটা অনেক বেশি দরকার, শুধুমাত্র হাজব্যান্ডের উপর নির্ভর করলে কিন্তু হয় না। কারণ আমাদের মতো যারা মধ্যবিত্ত পরিবারে আছে, হাজব্যান্ডের ইনকামে সত্যি সংসার চালানো অনেক বেশি কষ্টকর হয়ে যায়। কারণ যে পরিমাণে এখন জিনিসপত্রের দাম, তো সেখানে অবশ্যই হাজব্যান্ডের পাশাপাশি স্ত্রীদেরও কিছু না কিছু কাজ করা উচিত। অন্তত নিজের হাত খরচের টাকাটা নিজেকেই জোগাড় করা উচিত আমার মতে। অনেকের মতে নাও হতে পারে, তবে এখন কিন্তু অনেকেই সত্যি নিজে স্বাবলম্বী হতে শিখেছে, অনেকে অনেক কাজ করে আর অবশ্যই কিন্তু নিজের হাত খরচের টাকাটা সবাই নিজেরাই জোগাড় করতে পারে। ওই যে বললাম, শুধুমাত্র একটু বুদ্ধি থাকতে হবে আর অবশ্যই কিন্তু একটু হিসেব করেই চলতে হবে। অনেকে কিন্তু রয়েছে সংসারে টাকা বাঁচিয়েও অনেক টাকা জমিয়ে তারপরে কিন্তু নিজের স্বপ্নগুলোকে পূরণ করে, নিজের ছোট ছোট শখগুলোকে পূরণ করে। আমরাও কিন্তু চাইলেই এভাবেই নিজের ছোট ছোট শখগুলোকে অবশ্যই পূরণ করতে পারি সংসার খরচের টাকা বাঁচিয়ে। তো আমিও কিন্তু অবশ্যই সেভাবেই সংসার খরচের টাকা বাঁচিয়ে রাখার চেষ্টা করি আর অবশ্যই আমার প্রয়োজনীয় জিনিসগুলো কিনে থাকি। তো আমি ঘরে বসে কী কাজ করি সেটাই এখন একটু শেয়ার করছি।
আমি যে কাজটা করি সেটা হচ্ছে মাল্টিলেভেল জুয়েলার্স, সেটা হচ্ছে সোনার বই। তো সেখানে কিন্তু আমি কাজ করি। আমার অনেক ভিডিওতে কিন্তু আমি এটা বলেছি যে আমি মাল্টিলেভেল জুয়েলার্সে কাজ করি, আর সত্যি সেখানে কাজ করে আমি অনেক টাকা ইনকাম করি। একজন সাধারণ গৃহবধূ হয়েও যে এত টাকা ইনকাম করা যায়, এই কাজে যদি আমি যুক্ত না হতাম তাহলে হয়তো সেটা কখনোই সম্ভব হতো না। তো এই কাজে যুক্ত হয়েছি বলে আমি কিন্তু সত্যি অনেক টাকা ইনকাম করতে পারছি। তবে যারা এই কাজটা বাইরে বের হয়ে করে তারা কিন্তু আরও অনেক টাকা ইনকাম করতে পারে। তো আমি যেহেতু খুব একটা বাইরে যেতে পারি না, আমাকে বেশিরভাগ সময় বাড়িতেই থাকতে হয়, কারণ বাড়িতে যেহেতু আমি একা, আমার একা সংসার, তো বাইরে বের হওয়াটা আমার কাছে অনেকটাই কষ্টদায়ক হয়ে যায়। তো সেই জন্য আমি ঘরে বসেই মোবাইলের মাধ্যমে কিন্তু এই কাজটা করে থাকি। তো এটা হচ্ছে সোনার বই। তো অনেকেই কিন্তু এখানে বই করতে পারে। এখানে 500 টাকা থেকে শুরু আছে, 500, 1000, 2000, 5000 বা 10,000, যে যার যেমন সামর্থ্য সে সেই অনুযায়ী কিন্তু এখানে বই করতে পারে। আর এটা কিন্তু এক বছরের কোর্স আছে, আর তাছাড়া 1.5 বছর, 2 বছর, মানে যে যার ইচ্ছে মতো কিন্তু করতে পারে। তো এক বছরে যে টাকাটা সেখানে জমা হবে সেখান থেকে কিন্তু আবার কিছুটা টাকা বেশি পাবে। তো সমস্ত টাকা মিলে তারপরে কিন্তু সোনা কিনতে পারবে। তো এটাই হলো সোনার বইয়ের কাজ। তো অনেকেই কিন্তু আমার কাছে বই করেছে। তো যারা আমার কাছে বই করেছে অনেকের ম্যাচুরিটি হয়ে গেছে, তো তারা কিন্তু সোনা কিনেছে, আবার নতুন করে বই করেছে। অনেকে অনেক উপকৃত হয়, কারণ আমাদের মতো যারা মধ্যবিত্ত পরিবারে রয়েছে আমরা চাইলেও কিন্তু সোনা কিনতে পারি না একবারে, কারণ যে পরিমাণে সোনার দাম, সেজন্য কিন্তু সোনা কেনাটা আমাদের পক্ষে অনেকটাই কষ্টকর। তো এইভাবে যদি আমরা একটু একটু করে টাকা জমিয়ে রাখি তাহলে কিন্তু আমরা অবশ্যই সোনা কিনতে পারবো। তবে অনেকে রয়েছে যে প্রথমে একটা বই করে হয়তো 1000, 2000, তো যখন সেটা ম্যাচুরিটি হয়ে যায় তো সেটা কিন্তু রেখে দেয়, আবার আরেকটা বই করে, কারণ চাইলেও কিন্তু অনেকে অনেক টাকা একবারে বই করতে পারে না। তো এভাবে কিন্তু অল্প অল্প করে টাকা জমিয়ে তারপরে কিন্তু সোনা কিনতে পারে। তো আমার কাছে কিন্তু অনেকে বই করেছে। তো যেহেতু আমি খুব একটা বাইরে যেতে পারি না, তো সেজন্যই আমার আত্মীয় স্বজন, তারপরে আমার আশেপাশে যে মানুষগুলো রয়েছে তারা সবাই কিন্তু আমার কাছে এই সোনার বই করেছে, আর সবাই অনেক বেশি উপকৃত হয়েছে। সবাই বলতে আমি কিন্তু নিজেও অনেক বেশি উপকৃত হয়েছি এখানে বই করে। আমি নিজেও কিন্তু সোনা কিনতে পেরেছি এখানে টাকা জমিয়ে। আর তার সাথে আমি যে কাজটা করি তার সাথেও কিন্তু আমি সেখান থেকে ভাউচার হিসেবে টাকা পেয়ে থাকি মাসে মাসে। যে মাসে আমি যত টাকা ফেলবো সেই অনুযায়ী কিন্তু আমি টাকা পাবো। যারা অনেক বেশি টাকা ফেলে তারা তো অনেক বেশি ভাউচার হিসেবে পেয়ে থাকে। কেউ যদি এখানে মাসে 50,000 টাকা ফেলতে পারে তাহলে কিন্তু সে অবশ্যই 5,000 টাকা পাবে। তো সেই অনুযায়ী কিন্তু এখানে কাজ করতে হয়। তো যে যেমন কাজ করে সে কিন্তু তেমনই এখানে ভাউচার পেয়ে থাকে। তো এভাবে কিন্তু আমি অবশ্যই কাজ করে অনেক টাকা জমাতে পেরেছি।
প্রথমে কিন্তু একেবারে অল্প টাকা পেতাম, তবে আস্তে আস্তে কিন্তু আমার অ্যামাউন্টটা বেড়েছে। এখন কিন্তু অনেকে আমার কাছে বই করেছে, যারা উপকৃত হয়েছে তারা তো আরও নতুন করে বই করেছে। তো এভাবেই চলছে। তো এভাবেই কিন্তু আমি টাকা জমিয়ে রাখি। তো আশা করছি আপনারা সবাই বুঝতে পারবেন। এখন কিন্তু মোবাইলের যুগ, সবাই অনেক কাজ করতে পারে। অনেকে যেমন অনেক কিছুই করছে, অনেকে পার্লারের কাজ করছে, বা অনেকে রয়েছে সেলাই, অনেক সুন্দর সেলাই করতে পারে, তারা কিন্তু সেলাইয়ের কাজ করে। অনেকে কিন্তু বাড়িতে বসেই বিজনেস করে, যেমন কাপড়ের ব্যবসা, তাছাড়া আরও অনেক কিছুই, কসমেটিক্সের ব্যবসা। তো এভাবেও কিন্তু এখন সবাই অনেক টাকা ইনকাম করছে শুধুমাত্র অনলাইনে মোবাইলের মাধ্যমে। তো আপনারাও চাইলে অবশ্যই কিন্তু এইভাবে কাজ করতে পারেন, অন্তত নিজের হাত খরচের টাকাটা অবশ্যই নিজে জোগাড় করতে পারেন। অনেকেই বলে হাউসওয়াইফ মানে বেকার, আসলে হাউসওয়াইফ মানে বেকার না, হাউসওয়াইফ হওয়াটাও কিন্তু সত্যি অনেকটা যোগ্যতা লাগে, কারণ সংসার সামলানোটা এতটাও সহজ নয়, অনেকটাই কঠিন। যারা সংসার সামলায় তারা হয়তো এটা সবাই জানে। তো যাই হোক, এদিকে কিছু কেনাকাটা করেছিলাম, তো সেটা এখন একটু শেয়ার করছি। আসলে এর আগের ভিডিওতে আমি কিন্তু দেখিয়েছিলাম যে সবার জন্য শাড়ি কেনা হয়েছিল, তো চুড়িদার কেনা বাকি ছিল। তো বললামই অনেকে শাড়ি পরে না, তো তাদের জন্য কিন্তু চুড়িদার কেনা হয়েছে, তো সেগুলোই। আর তার সাথে আমার ছোট্ট আবিরের জন্য কিছু কেনাকাটা করেছি, আর তার সাথে আমার জিজুর জন্য, মানে আমার আপা জিজু, তো ওদের জন্য কিন্তু কেনাকাটা হয়েছে। তো সেটাই কিন্তু আজকে একটু দেখিয়ে দিচ্ছিলাম সবার কাছে। কেনাকাটা করতে আমার অনেক বেশি ভালো লাগে, কারণ নিজের জন্য কিছু কিনি বা না কিনি, কাউকে কিছু দিতে পারলে সত্যি আমার কাছে এত বেশি ভালো লাগে যেটা বলে বোঝাতে পারবো না, অনেক বেশি ভালো লাগে। তো এখানে কিন্তু আমার ননদিনীর জন্য একটা চুড়িদার 3 পিস কেনা হয়েছে, আর তার সাথে আমার মেজো আপার জন্য একটা কেনা হয়েছে, তার সাথে আমার ছোট্ট আবিরের জন্য কিন্তু কিনেছি। তো এখানে টি শার্ট, এগুলো কিন্তু আবিরকে গিফট করেছে, তো সেটাই। তো আমরাও কিন্তু পাঞ্জাবি কিনেছি, তো এই মুহূর্তে এখানে পাঞ্জাবিটা ছিল না, সেজন্য কিন্তু দেখাতে পারিনি। আসলে কাউকে কিছু দেওয়ার মধ্যে যে কতটা আনন্দ থাকে সে যেটা বলে বোঝানো যায় না। আমার তো অনেক বেশি ভালো লাগে। আমি কিন্তু নিজের জন্য এবার কোনো কিছুই কেনাকাটা করিনি, কারণ আমি যেহেতু এখনও পুরোপুরি সুস্থ হইনি, একটু অসুস্থতার মধ্যেই রয়েছি, তো সেজন্য হয়তো ঈদের নামাজ আমি পড়তেও পারবো না। তো আমি কিন্তু ঈদের নামাজ পড়তেও পারবো না, তো সেজন্য খুব একটা আর কেনাকাটা করা হয়নি। আর যেহেতু অনেক ছোট বেবি, তো সেজন্যই। তবে নিজের জন্য হয়তো কিনিনি, কিন্তু এই যে মানুষগুলোকে দিতে পেরেছি, সবার জন্য যে কেনাকাটা করেছি সেটার জন্য অনেক বেশি ভালো লাগছে, অনেক বেশি আনন্দ হচ্ছে।
তো যাই হোক, এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যদি প্রথম কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর অবশ্যই নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দিই না কেন সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা চাইলে সময় সুযোগ মতো করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা জানাই। এভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, এর থেকে বেশি আর কিছুই চাই না। তো যাই হোক, আমার কেনাকাটাগুলো কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেতে আমার অনেক বেশি ভালো লাগে, আমি অনেকটা উৎসাহিত হয়ে সবার কমেন্ট পড়ি। আর এখন কিন্তু খুব একটা কমেন্টে রিপ্লাই দিতে পারি না, কারণ অনেকটাই ব্যস্ততার মধ্যে থাকতে হয়। তো যাদের ছোট বেবি রয়েছে তারা তো সবাই ভালো করেই জানে, আর আমার বেবি তো আরও অনেক ছোট, তো সেজন্যই ঠিকমতো কিন্তু আমি ভিডিও করতে পারি না আর ভিডিও দিতেও পারছি না। অনেকটাই লেট হয়ে যাচ্ছে ভিডিওগুলো দিতে। হয়তো ভিডিওগুলো রেডি করে রাখি কিন্তু ভয়েস দিতে অনেক বেশি প্রবলেম হয়, তো সেজন্যই কিন্তু খুব একটা দিতে পারছি না। আর এদিকে ভিডিও না দিলে চ্যানেলটা এত বেশি ডাউনে চলে যাচ্ছে, মানে চ্যানেলের রিচ কমে যাচ্ছে, তো সেটার জন্য মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়, কারণ একটা চ্যানেল অনেক কষ্ট করে কিন্তু দাঁড় করাতে হয়। তো সেজন্যই যেহেতু আমার আগের চ্যানেল ছিল সেটাতে অনেক বেশি কষ্ট করেছিলাম, তো সেখানে কিন্তু কোনো ফল পাইনি। তো তারপরে অনেকটা আশা নিয়ে কিন্তু আমি এই চ্যানেলটা খুলেছি। তো এখন কিন্তু এই চ্যানেলটারও অবস্থা অনেকটাই খারাপ হয়ে গেছে, যেহেতু আমি অনেকদিন ভিডিও দিতে পারিনি। আসলে ইউটিউবে কাজ করতে হলে অনেকটা পরিশ্রম আর ধৈর্যের দরকার হয়। এখানে কিন্তু অবশ্যই রেগুলার ভিডিও দিতে হয়, তা না হলে কিন্তু চ্যানেল অনেক বেশি ডাউনে চলে যায়। তো আমি যেহেতু অনেকটাই অসুস্থ ছিলাম, ভিডিও দিতে পারিনি, সেজন্যই কিন্তু অনেকটাই ডাউনে চলে গেছে। তো আমি অবশ্যই চেষ্টা করছি যেন আবার আগের মতো চ্যানেলটাকে দাঁড় করাতে পারি। সত্যি একটা চ্যানেলের পিছনে যে আমাদের কত বেশি কষ্ট করতে হয়, তো যাদের চ্যানেল রয়েছে তারা কিন্তু সবাই ভালো করেই জানে যে কতটা পরিশ্রম করতে হয়। একটা ভিডিও করতে গেলে সত্যি অনেক বেশি পরিশ্রম হয়, বিশেষ করে ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া অনেক বেশি কষ্টদায়ক। কারণ আমি যেহেতু অনেকটাই কষ্ট করেছি, তো সেজন্যই কিন্তু আমি চাই না আমার চ্যানেলটা ডাউনে চলে যাক। অনেক বেশি কষ্ট হয় সত্যি, যে জিনিসে অনেক পরিশ্রম হয় সেটাতে যদি সাকসেস না পাওয়া যায় অনেক বেশি কষ্ট হয়। আমার যতই কষ্ট হোক আর যাই হোক, আমি অবশ্যই চেষ্টা করছি ভিডিও দেওয়ার।
আর আজকের এই ভিডিওটি সবার কাছে
কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই এলোমেলো একটা ভিডিও শেয়ার করেছি, আশা করছি সবাই ফুল ওয়াচ করে দেবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন।
সবাইকে।
সবাইকে টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।